Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি আলোচনা করছি ক্লাস 6-এর সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাসের একটি প্রশ্নপত্র নিয়ে। তোমাদের 50 নম্বরের পরীক্ষা হচ্ছে এবছর থেকে, তো সেই জন্য তোমাদের কিন্তু একটু বেশি সিরিয়াস হতে হবে। কিছু প্রশ্ন তোমাদের আমি আলোচনা করছি, এই প্রশ্নপত্রটি তোমরা একটু ভালো করে ফলো করো। একটি স্কুলে কিন্তু এই প্রশ্নপত্রে পরীক্ষা হয়ে গেছে, তোমাদের যাদের এখনও পরীক্ষা হতে বাকি আছে তোমরা এটা ফলো করো এবং তোমাদের ক্লাস থেকে বলে দেওয়া বিভিন্ন প্রশ্ন যারা স্যাররা ম্যামরা বলে দিয়েছেন সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে তৈরি করে যাবে। তো এসব প্রথমে দেখে নিই তোমাদের এমসিকিউ টাইপের যে কোয়েশ্চেনগুলো এখানে দেওয়া আছে। এক হচ্ছে কি, মগধের পরবর্তী রাজধানী ছিল, উত্তর হবে পাটলিপুত্র। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটির নাম হলো অসমক। মৌর্য সাম্রাজ্যের ভালো ও শান্ত বনবাসীরা পরিচিত ছিল আটবিক নামে। জৈন ধর্মের শেষ তীর্থঙ্করের নাম হলো মহাবীর। এলাহাবাদ প্রশস্তি থেকে যে সম্রাটের কথা জানা যায় তিনি হলেন সমুদ্রগুপ্ত। মেগাস্থিনিসের লেখা গ্রন্থটির নাম হলো ইন্ডিকা। কনিষ্কের রাজধানীর নাম হলো পুরুষপুর। যুদ্ধ করা ও সম্পদ লুট করার কাজ ছিল কাদের? ক্ষত্রিয়দের। তৃতীয় বৌদ্ধ ধর্ম সঙ্গীতি যে রাজার রাজত্বকালে অনুষ্ঠিত হয়েছিল তিনি হলেন অশোক। কুষাণ আমলে দেবকুলে থাকতো, এই প্রশ্নটা আমি তোমাদের জন্য HW রাখলাম, এটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট দেখো, বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন কে? উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বেদাঙ্গের সংখ্যা হলো 6টি। আদি বৈদিক যুগের ইতিহাস জানার একমাত্র উপাদান হলো ঋগ্বেদ। কলিঙ্গ যুদ্ধ করেছিলেন কে? সম্রাট অশোক। সি ইউকি গ্রন্থটি লিখেছেন সোয়ানজাং। এরপরে রয়েছে এসএকিউ টাইপ কোয়েশ্চেন। তোমরা দেখো 2-এর 1-এ যেটা রয়েছে অর্থশাস্ত্রের রচয়িতাকে সকলেই জানো কৌটিল্য। শকাব্দ গণনা করা হয় কত খ্রিস্টাব্দ থেকে? 78 খ্রিস্টাব্দ থেকে। রত্নিন কাদের বলা হয়? বৈদিক যুগে রাজাকে শাসন কার্যে সাহায্যকারী উচ্চপদস্থ কর্মচারীদের রত্নিন বলা হতো। আইহোল শিলালিপি কে লেখেন? আইহোল শিলালিপি লেখেন রবি কীর্তি। সম্রাট অশোকের দীক্ষাগুরু কে ছিলেন? উপগুপ্ত। মহাক্ষত্রপ উপাধি কে গ্রহণ করেন? উত্তর হবে রুদ্রদামন। আলেকজান্ডার কোন দেশের রাজা ছিলেন? ম্যাসিডোনিয়ার। ভারতের জাতীয় প্রতীক কি? ভারতের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। মৌর্য আমলে জেলা প্রশাসককে কি বলা হতো? স্থানিক। উত্তর হবে স্থানিক। এবং নেক্সট যেটা রয়েছে, নালন্দা বিশ্ববিদ্যালয় কোন রাজার রাজত্বকালে তৈরি হয়েছিল? উত্তর হবে কুমারগুপ্ত। এরপরে রয়েছে ঠিক ভুল নির্ণয় করো। বজ্জিদের রাজধানী ছিল বৈশালী, এটা ঠিক হবে। ত্রিরত্নের ধারণা কেবল বৌদ্ধ ধর্মেই ছিল না, এটা কিন্তু ভুল, কারণ এটা জৈনদের মধ্যেও ছিল। অথর্ববেদ গানের মতো সুর করে গাওয়া হতো না, এটা ভুল, কারণ সামবেদ গাওয়া হতো। আর সরকারি উপাধি নিয়েছিলেন প্রথম চন্দ্রগুপ্ত, না, এটাও ভুল, এটা হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
এরপরে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই বই থেকে তৈরি করবে। গণরাজ্য কাকে বলে, দুটি উদাহরণ, চতুর্যামব্রত বলতে কি বোঝায়, শ্বেতাম্বর কাদের বলা হয়, মেগালিথ কি, দুটি মেগালিথ কেন্দ্রের নাম, শক সাতবাহন লড়াইয়ের কারণ কী ছিল, মগধের উন্নতির দুটি কারণ। এই জায়গাগুলো কিন্তু তোমরা ভালো করে তৈরি করবে। টিকাগুলো কিন্তু দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চতুরাশ্রম, হীনযান ও মহাযান, ষোড়শ মহাজনপদ, ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। এরপরে 6-এ যেটা রয়েছে, প্রতিবাদী আন্দোলন বা নব্যধর্ম আন্দোলনের কারণগুলি আলোচনা করো। 5 নম্বর আছে, পয়েন্ট করে করে লিখতে পারলে কিন্তু ভালো, নাম্বার তোমাদের বেশি উঠবে। আর 2-এ হর্ষবর্ধনের শাসন ব্যবস্থা সম্বন্ধে যা জানো লেখো। তো এই প্রশ্নগুলি মোটামুটি তোমরা তৈরি করো পরীক্ষা দিতে যাওয়ার আগে। তো দেখতে থাকো Shyam's Classroom. যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর পাশের বেল আইকনটি অল করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। ভালো থেকো, টাটা।